এই ষোলো বছরে যে যারা তারা কত অপরাধ করেছে এটার হিসাব করে শেষ করা যাবে না কথা বলেন ঠিক কিনা হত্যা করেছে দেশের সম্পদ এরপরে দুই হাজার তেরো সালে আমি নিজে উপস্থিত ছিলাম সাপলা চত্বরে সেই ভয়ঙ্কর কালো রাতে বিদ্যুৎ বন্ধ করে

খনি লেডি ফেরাউন সংসদের মতো পবিত্র জায়গায় বসে বলেছিল রং মেখে ওরা রং মেখে শুয়েছিলাম এরপরে একুশ সালে মোদী বিরোধী আন্দোলনে বাস্কর্যের তার করার কারণে শিরিকের বিরুদ্ধে কথা বলার কারণে রফিকুল ইসলাম মাদানি সহ দেশের জিন্দা শাহজালাল আল্লামা মামুন হক হাফিজাহুল্লাহ সহ হাজার হাজার ওলামাই کرامকে মাসের পর মাস বছরের পর বছর জেলখানায় রেখে অনেক আলেমকে পঙ্গু করেছে অনেক আলেমকে শহীদ করেছে ওই লাগি ফেরাউন এবং তার সন্ত্রাসী বাহিনী কথা বলেন ঠিক কি না এরপরে দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের ছাত্র জনতাকে কিভাবে নির্মমভাবে হত্যা করেছে হেলিকপ্টার দিয়ে গুলি করে নিরাপরাধ নিষ্পাপ বাচ্চাকে পর্যন্ত শহীদ করেছে সহস্রাধিক মানুষকে শহীদ করে মেট্টুরেলে গিয়ে কেঁদেছিল মানুষ হত্যা করার পরে কাঁদে নাই এমন লেডি ফেরাউনকে ফাঁসির সুতরাং সুতরাং আমাদের আজকের প্রধান মেহমান একটু আগে যেটা বললেন আজকে তারা নিষিদ্ধ হয়েছে আর অনেক কারণ ছিল সবগুলো বলার সুযোগ নাই কত নিরীহ মানুষকে হত্যা করেছে কত নারীকে নির্যাতন করেছে বিশ্ববিদ্যালয়গুলোকে তারা টর্চার ছেলে পরিণত করেছে অস্ত্রের গুদামে পরিণত করেছিল লক্ষ লক্ষ মানুষকে ঘরে ঘুমাইতে দেয় নাই বিরোধী মত দমন করতে গিয়ে কত নিরীহ মানুষের ওপর দ্বারা গুলি চালিয়েছে খুন করেছে গুম করেছে কথা বলেন ঠিক কিনা আলহামদুলিল্লাহ ছাত্র জনতার রক্তের বিনিময়ে ত্যাগের বিনিময়ে ওই দল পালাতে বাধ্য হয়েছে এবং আজকে সকল দলের সর্বশ্রেণীর মানুষের ত্যাগের বিনিময়ে আমাদের ত্যাগের বিনিময়ে আমরাও ছিলাম সন্ধ্যা পর্যন্ত আমাদের ত্যাগের বিনিময়ে আজকে একটু আগে দশ মিনিট আগে এই দলটা নিষিদ্ধ হয়েছে সকলে একটু আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ ভারত এবং পাকিস্তান যুদ্ধ লেগে গিয়েছিল ভারত মুসলমানদের মসজিদে হামলা করেছে প্রায় পাঁচ থেকে ছয়টি মসজিদে হামলা করে নিরীহ নিরপরাধ মুসলমানদেরকে হত্যা করেছে শহীদ করেছে এর পাল্টা জবাবে পাকিস্তানের পাকিস্তানের সিংহরাও আক্রমণ করেছে ওদের পাঁচ থেকে ছয়টা যুদ্ধ বিমান পক্ষ করেছি না আমরা কোন দেশের পক্ষ নিচ্ছি না আমরা আল্লাহগর মসজিদের পক্ষ নিয়ে বলছি আমরা পৃথিবীর মুসলমানের পক্ষ নিয়ে বলছি সেই পৃথিবীর মুসলমান গাজার মুসলমান হয় পৃথিবীর মুসলমান হক লেবাননের মুসলমান সেই পৃথিবীর মুসলমান হক বাংলাদেশের মুসলমান সেই মুসলমান হক পাকিস্তানের মুসলমান কোন মুসলমানের উপর যদি আক্রমণ করা হয় আমরা সেই মুসলমানের পক্ষেই কথা বলবো কথা বলেন ঠিক কি আমরা দেশ হিসাবেই পাকিস্তানের পক্ষ নিচ্ছি না আমরা জাত হিসাবে ধর্ম হিসাবে আমরা আমাদের ভাইদের পক্ষ নিচ্ছি আল্লাহর গড় মসজিদের পক্ষ নিচ্ছি যদি এই যুদ্ধ থেমে না যায় এই যুদ্ধের আগুন যদি ওরা আবারও লাগাতে চায় শুনেছে আজকে বিরতি হয়েছে অনেক মার খাওয়ার পরে সাতাত্তরটি ড্রোন বুপাতিত হওয়ার পরে পঞ্চাশ থেকে ষাট জন সেনাবাহিনী নিহত হওয়ার পরে ভারতের অনেক ক্ষয়ক্ষতি হওয়ার পরে তারা নাকি আজকে স্যারেন্ডার করেছে যদি আবারও আমাদের মসজিদ গুলোতে আক্রমণ করে এবং আমাদের দেশের দিকেও যদি চক্রাঙ্গানি দেয় আমরা মুসলমানরাও গাজওয়াতুল হিন্দার প্রস্তুতি নিয়ে আমরা জিহাদের ময়দানে চাপিয়ে পড়ব আল্লাহর নবীর ভবিষ্যৎবাণী অনুযায়ী মুসলমানরাই বিজয় হবে আমরাই বিজয় হব কথা বলুন ঠিক না আল্লাহ পাক আমাদেরকে মুসলমানদের পক্ষে সব সবসময় থাকার তফিক দান করুন গাজওয়াতুল হিন্দ যদি শুরু হয়ে যায় আমরা যেন মুসলমানের পক্ষে থেকে জিহাদের তামান্না নিয়ে শাহাদাতের তামান্না নিয়ে আমরা যেন জিহাদে শরিক হতে পারি সেই রকম ইমানকে মজবুত করব ইমান এবং আমলকে ঠিক রেখে চলব এই উদার্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করলাম আখিরু আনিল আহমদুলিল্লাহ রাব্বিল আলামিন